এই শীতে যদি এরকম করে ধনেপাতার ভর্তা না খায় তাহলে কিন্তু অনেক মজার একটা খাবার মিস করবো। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই ভর্তাটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এখানে দেখেন আমি ভর্তার জন্য কিছু মানে ফ্রেশ ধনেপাতা নিলাম। আর এই ধনেপাতাগুলো আজকে মানে বাজার থেকে নিয়ে আসা হয়েছে। আর এদিক দিয়ে এটা ধুয়ে মানে ভালো করে আর কি পরিষ্কার করে আর এগুলাকে এখন যে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর বন্ধুরা, যারা আমার চ্যানেল আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তাহলে নতুন নতুন ভিডিও আপনাদেরকে মানে উপহার দিতে পারবো, আপনারা দেখতে পারবেন। আর এই যে দেখেন এটা কিন্তু কাটা প্রায় হয়ে গেছে। আর এটা হচ্ছে যত ছোট করে কাটা যায় ততই মানে ভালো। আর এটা মানে শীতকালে এই মানে এই রেসিপিটা কিন্তু অনেকে করে আর মানে অনেক ভালো লাগে। আর আজকে আমি ট্রাই করলাম আর আপনাদের কাছে শেয়ার করলাম। আর এগুলাকে কিন্তু পানিটাকে ভালো করে মানে কাপড় মুছে নিতে পারেন, কিন্তু আমি সেটা না করে আমি কিন্তু ওই যে মানে তাওয়ার মধ্যে একটু ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু কোনো পানিও দেই নাই, তেলও দেই নাই। তো একদম শুকনা তাওয়ার মধ্যে এগুলা পানিটাকে ভালো করে শুষে নিতে হবে। আর এটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। আর ধনেপাতার এই রেসিপিটা দিয়ে গরম ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই যে দেখেন এটা কিন্তু প্রায় কিন্তু সিদ্ধ হয়ে গেছে, মানে পানিটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। আর এভাবে যদি করে খান একদম সাত দিন থেকে আরও বেশি দিন থাকতে পারে। আর এই যে দেখেন আমি কিন্তু এই যে পানিটাকে ভালো করে শুকিয়ে নিলাম। তো এটা কিন্তু এখন নামিয়ে ফেললাম। আর এখন হচ্ছে আরেকটা কড়াইতে আমি কিছুটা সরিষার তেল দিয়ে নিলাম। আর এখানে কিছুটা পাঁচফোড়ন দিলাম, মানে আস্ত পাঁচফোড়ন। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে কয়েকটা রসুন এরকম করে টুকরো করে কেটে দিলাম। আর এই যে এখন দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচামরিচ। আর এগুলাকে এখন একসাথে একটু ভেজে নিচ্ছি। আর এটার কালারের জন্য একটু হলুদের গুঁড়া দিলাম। তারপর এখন দিয়ে দিব মানে মরিচের গুঁড়া। আর এখন কিছুটা ধনে গুঁড়া দিলাম। আর এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি কিন্তু লবণ প্রথমে দিই নাই, তো এখনই কিন্তু লবণটা দিলাম। আর এগুলো একটু হালকা ভেজে এখন হচ্ছে সিদ্ধ করা আমি এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম। আর আপনারা চাইলে কিন্তু এটা মানে পোড়াটা ব্লেন্ড করে দিতে পারেন, মানে ধনে পাতাটা। তো আমি মানে ধনে পাতাটা ব্লেন্ড করলাম না, এভাবেই দিয়ে দিলাম। আর এগুলাকে এখন একসাথে ভেজে নিতে হবে। আর এখানে দেখেন আমি কিছুটা এই যে পাঁচফোড়ন ভেজে একটু গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে তেঁতুলের পানি দিয়ে দিলাম, মানে তেঁতুলটাকে ভিজিয়ে তারপরে যে এটার পানিটা দিলাম। আর এখন হচ্ছে এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই রেসিপিটা গরম ভাতের সাথে কিন্তু সেই লাগবে, একটু একটু টক টক লাগবে আর আচার একটা ফ্লেভার লাগবে। তো অবশ্যই কিন্তু বানিয়ে খেতে পারেন, এটা সংরক্ষণ করেও রাখতে পারেন। আর এটা যেহেতু আমি বেশি সংরক্ষণ করব না, আর তার জন্য কিন্তু আমি একটু পরিমাণে তেলের পরিমাণটা একটু অল্প দিয়েছি। যারা এটা সংরক্ষণ করবে তেলের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। আর হয়ে গেল কিন্তু ধনেপাতার এই ভর্তাটা। তো আপনাদের কাছে বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর ধন্যবাদ এতক্ষণ আমার পাশে থাকার জন্য এবং আমার ভিডিওটা দেখার জন্য।